খুব দুঃখের সাথে জানানো যাইতেছে, কথাগুলো শুনে কলজা ফেটে যাচ্ছে। তাই আমি মনে করলাম আপনাদেরকে কথাগুলো বলা দরকার। আপনারা যার যার জায়গা থেকে এটার প্রতিবাদ করবেন, এই জন্য বলতেছি কথাগুলো। আপনারা সবাই জানেন আমাদের দেশে বিভিন্ন অঞ্চলে কিন্তু পানিবন্দী হয়ে অনেক মানুষ বিভিন্ন জায়গায় এখনো কিন্তু আটকে আছে। আপনারা দেখতেছেন আমাদের দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে ইসলামিক দল থেকে শুরু করে সেলিব্রিটি থেকে শুরু করে সবাই কিন্তু ওদের উপরে ঝাঁপিয়ে পড়েছে। ওদের খানা নিয়ে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় যা কিছু লাগে সব কিছু নিয়ে সবাই কিন্তু ওইখানে হাজির হয়ে গেছে। এই এক বুক পানির ভিতরে কিন্তু ওরা পরিশ্রম করে যাচ্ছে দিন রাত, খাওয়া নেই, দাওয়া নেই, গোসল নেই, নিঃস্বার্থভাবে কিন্তু তারা এই কাজগুলো করতেছে। ফেসবুকে একটা দল আছে দেখবেন, তারা কিন্তু ওদের গিফত করতেছে, ওদেরকে নিয়ে পিছনে কথা বলতেছে। অনেকেই বলতেছে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা গেছে তারা নাকি ওইখানে ভিডিও তৈরি করতেছে, ওরা ভিউজের ব্যবসা করতেছে, তার জন্যই ওখানে গেল। আমি বলতে চাই ওই মানুষগুলোকে, এটা সম্পূর্ণ আপনাদের ভুল ধারণা। আপনি ফেসবুক সম্পর্কে জানেন না, আপনি ইউটিউব সম্পর্কে জানেন না, তার জন্যই কিন্তু আপনি এই কথাগুলো বলতেছেন, সম্পূর্ণ ভুল কথা বলতেছেন। আপনি আগে জানেন তারপরে বলবেন। আপনার কি ধারণা আছে ফেসবুকে এক হাজার ভিউ হলে কয় টাকা দেয়, এক মিলিয়ন ভিউ হলে কয় টাকা দেয়? আরে ভাই, যেই টাকা দেয় এই টাকা দিয়ে কখনো টাক বোঝাই করে মাল নেওয়া সম্ভব না। আপনি কি জানেন এক টাক মাল নিয়ে গেলে বর্তমান বাজারে এই পণ্যগুলো কিনতে কত টাকার প্রয়োজন? আপনি কেন তাদেরকে নিয়ে টোল করবেন? এই ধরনের কাজগুলো কেউ করবেন না। যারা করেন আমি মনে করি এখনই বন্ধ করেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ভুল। আপনার কোনো ধারণা নেই, আপনি মুখ দিয়ে একটা কথা আসলেও বলে দিলেন। বড় বড় সেলিব্রিটি যারা আছে তারা দেখবেন পানির ভিতরে, এক বুক পানির ভিতরে হেঁটে হেঁটে মানুষের কাছে যাচ্ছে, মানুষকে বিভিন্ন সাহায্য সহযোগিতা করতেছে খুঁজে খুঁজে। আপনি তো ভাই শুধু ভিডিও বানাচ্ছেন, আপনি শুকনার উপরে আছেন, এটাই আপনার কোনো খবর নেই। ভাই এই ধরনের কাজগুলো কেউ করবেন না। যারা গেছে তাদের জন্য দোয়া করবেন। আপনি তো নিজে কিছু করেন না, আরেকজনে একটা করতেছে, কেমনে তার পিছনে বাঁশ দেওয়া যায় শুধু এই চিন্তা করতেছেন। আমরা কখনো ভালো হবে না, আমরা মানুষ, আমরা এমন একটা জাতি, আমরা সব সময় সব সময় আমাদের একটা জিনিসে মাথায় থাকে কিভাবে তাকে নিচের দিকে টেনে নামানো যায়। আমরা পা ধরার অভ্যাস তো, এই জন্যই কিন্তু আমাদের এই অবস্থা। যারা ওদের সহযোগিতা করার জন্য এত কষ্ট করতেছে, পরিশ্রম করতেছে, অনেক দূর দূর থেকে ওইখানে গেল, আপনারা তাদেরকে নিয়ে গিফত করা শুরু করতেছেন। আরে ভাই এগুলো বন্ধ করেন। সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা এই ধরনের কাজগুলো করে আপনারা নিজেদের জায়গা থেকে ওদেরকে প্রতিরোধ করেন, ওদেরকে বুঝান এই ধরনের কাজগুলো যেন না করে। ওরা কিন্তু জানে না, এর জন্যই কিন্তু এই ধরনের কথাগুলো বলতেছে। আমাদের ফেসবুকের বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে ওনারা কিন্তু অনেকজন এখানে উপস্থিত আছেন। আমাদের ইউটিউবার বড় বড় যারা আছেন ওনারা কিন্তু ওইখানে উপস্থিত আছেন। ওই মানুষগুলোকে নিয়ে তারা কথা বলতেছে, তাদের খাওয়ার ঠিক নাই, গোসলের ঠিক নাই, খুব পরিশ্রম করতেছে। তবুও যদি আপনারা তাদের পিছনে গিফত করেন, বদনাম করেন, সেই মানুষগুলোর কেমন লাগবে? আমি সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, আপনারা এই ধরনের কাজগুলো করবেন না, এখনই বন্ধ করেন, এখনই বন্ধ করেন।